আমি যখন রাস্তায় বের হই, অনেক মানুষ আছে আমার সাথে হুদাহুদেই কথা বলতে চায়, অনর্থক কথা বলতে চায়। এরকম অনর্থক কথা বলনেওয়ালা আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আপনি যখন দোকানে যাইবেন জিজ্ঞেস করবেন, ভাত খাইছো কি দিয়া? আছে না নাই? জিজ্ঞেস করবেন। মসজিদে এসে অনর্থক কথা বলে, সারা দুনিয়ার কথা সব মসজিদের মধ্যে শুরু হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওমর বলেন, ও পয়গম্বর, আমি যাতে আমার জিহ্বাটা নাড়ায়া ওই অহেতুক বেহুদা কথার উত্তর দিতে না পারি, এজন্য আমার জবানের মধ্যে আমি পাথর দিয়া চাপা দিয়া রাখি। জোরে জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ? জোরে পড়েন না সুবহানাল্লাহ। আর আমরা অনর্থক কথা বলতেই দেখি, বট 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 করতেই দেখি, ঠিক কিনা বলেন? চায়ের দোকানে বইয়া একটা চা টানি আর এক ঘন্টা শুধু পডর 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 চলে, ঠিক কিনা বলেন? আহা, প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে কি হবে না? এ বাবাজিরা খেয়াল করেন, আল্লাহ তাআলা মানুষের শরীরের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত স্বরূপ তিনটে জিনিস দিয়েছেন। কয়টা? কথা বলে না, কয়টা? সবাই বলেন কয়টা? এক নম্বরে হলো জবান। বলেন কি? জবান। এই জবান দিয়া আল্লাহর কালাম পড়ার কথা ছিল, কিন্তু আপনি হিন্দি জ্ঞান চর্চা করতেছেন, ঠিক কিনা বলেন? দুই নম্বরে হলো কান। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই কান দিয়া তো আমার কোরআনের কথাগুলো শোনার কথা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, রাত্রিবেলা আমার যুবক ভাই যখন আরামের ঘুম ঘুমাইতে যায়, কানের মধ্যে হেডফোন দিয়ে হিন্দি গানের তালে তালে মাথা দোলাইতে দোলাইতে ঘুমায়। আল্লাহ না করুন, মেজর কলেজের টুকরা যুবক ভাইয়েরা, আমার এক একটা কথা তোমাদের কাছে কেমন মনে হয় আমি তা জানি না, আমার দিকে তাকাও, আমিও তো একটা যুবক। হ্যাঁ যুবক ভাইয়েরা, আরে আমার দিকে তাকাও, আমিও তো একটা যুবক, ঠিক কিনা বলেন? ছোটবেলায় দেখতাম রাত্রিবেলায় ফজরের সময় যদি উঠতে না পারতাম, রাত্রিবেলায় ফজরের সময় যদি উঠতে না পারতাম, সূর্য উদয়ের পরে ঘুমটা যখন ভাঙতো, তাকায় দেখতাম পা আর হাত পিছনের দিকে বাঁধা। জোরে জোরে চিল্লায় কান্না করতাম, মাগো আমার হাত পা বাঁধা কেন? মা বলতো, দুনিয়ার জমিনে হাত পাও বাঁধিয়া শিক্ষা দিচ্ছি, কিয়ামতের ময়দানে হাসর মিজান পুলসিরাতে আল্লাহ যাতে তোমার হাত পাও না বাঁধিয়া জাহান্নামের মধ্যে না ফালায়। ঠিক কিনা বলো? দুনিয়ায় তোমাকে শিক্ষা দিচ্ছি, কিন্তু আমার যুবক ভাইয়েরা এই শিক্ষা নিতে রাজি না।
আজ আমি এই স্টেজ থেকে, কাশিমনগর থেকে আমি কয়েকজন মানুষকে স্মরণ করতে চাই, যাদের অক্লান্ত পরিশ্রম এবং দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আজকে এ পর্যন্ত আমাদেরকে, আমাকে এনেছেন। এর মধ্যে আমার শিক্ষা জীবনের একজন ওস্তাদ, ওনার নাম হচ্ছে মাওলানা মোশাররফ হোসাইন। উনি আমাকে সবার কাছে জিজ্ঞেস করেছিল, একটু কষ্ট হচ্ছে বাবা আপনাদের? উনি ছাত্র যদি এক ক্লাসে অনেকগুলা থাকে, তবে শিক্ষকরা মাঝে মাঝে তাদেরকে বলে, এই দাঁড়াও, তোমার জীবনে আশা কি? বলে কি বলে না? তুমি জীবনে কি হইতে চাও? বলে কি বলে না? তো সবাইকে এইভাবে জিজ্ঞেস করতেছে, কেউ বলতেছে আমি বিদেশ যাব, কেউ বলতেছে আমি ইঞ্জিনিয়ার হব, কেউ বলতেছে আমি ডক্টর হব। তো আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি। আমাকে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার বলে বলছি, আমি বলছি যেটা, আমি বলছি হুজুর আমি আলেম হইতে চাই, মসজিদে নামাজ পড়াইতে চাই, আর হচ্ছে আমি বয়ান করতে চাই। ছোটবেলার কথা বুঝে নিত, যা বুঝছি, তবে এটা ছোটবেলার থেকে আমার মনের মধ্যে কষানো আর কি। হুজুরে আমাকে ডাইকে নিয়ে মাথায় হাত বুলে বললেন যে তোকে দোয়া কইরা দিলাম, আল্লাহ তোকে কবুল করবে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমার ওই ওস্তাদ বেঁচে আছেন, আমি তার জন্য দোয়া করি। সমস্ত ওস্তাদদের জন্য, আমার এই পাশে বসা মুরব্বিয়ানে কেরাম, ওস্তাদান কেরাম, ওনাদের জন্য আমি দোয়া করি। ওনাদের হাতে এবং ওনাদের জেহেনের মধ্যে যে এলেম, একটা সন্তানকে যদি পরিপক্কভাবে তৈরি করতে পারে, এ সন্তান যুগ শ্রেষ্ঠ আলেম হবে। ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এদের কাছে সন্তান দিতে রাজি না। স্কুল কলেজ ভার্সিটিতে পড়াবো দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য। কারণ একজন আলেম খায় খয়রাত কইরা, আর একজন ইঞ্জিনিয়ার খায় কামাই কইরা। এ যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আলেমকে অবহেলা করবেন না, কারণ এই আলেমই হচ্ছে আপনার জানাজার ইমাম। ঠিক কিনা বলেন? তাদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যে যারা অনর্থক কথা থেকে নিজেকে হেফাজত করবে তারাও সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?